আসলে তুই একটা ফাজিল লোক জানি কোনকার, হালা চেঙ্গুর বাচ্চা।
ওই ওই আমি তারে কি করছি?
ওই আব্বা, ওই বুইড়া চাচি চোখ টিভিতে
কি আচ্ছা ওরা আর কি করলো?
ইয়ার কি?
এই যে পাগলা বলাতে।
আব্বা, আঙ্গ মা কইছে গোমাইয়া তুই দুধ ফুড়ি খাবি, আর তুই ডাক দিয়া চেতন কইরা ফালাই দিলি। তোর নাগাল বাপ জানলে আগে ছড়ি করে লবণ খাওয়াইয়া মাইরা থুইতাম।
আরে বাবা রে, আমি তোর এই কিসের আছি তুই কেন জানস?
ওই জন্য তুমি একে কয়তে তোর দাদা রোহিঙ্গা সাল,
খাচ্ছ ওনা কয় না।
তাহলে না মানে খাবাই কে? আব্বা, এই কোনটা আব্বা?
এই আমি তোমার
আমার এনে কি রানসাও?
বাবা গো,
এলে না তোমার বিয়া করামু।
আমি বিয়া করুম না, বিয়ার কথা খুললি খালি আউট যায়।
কে খাচ্ছ জানি ঘন্টার।
আব্বা, আব্বাটা ভালো, এবার তুমি বিয়ে করো।
আমি তো বিয়া করছি।
তুই বিয়া করছা?
হ্যাঁ
তোর না গেলে তোর সেইটা বাপ না না। তোর বিয়ার মধ্যে দয়রা বাড়ির ব্যাগ মানুষ দাওয়াত দিছে, তোর নিজের পোলারে দাওয়াত দিস নাই।
হ্যাঁ খাচ্ছ হেমগা তো তুই আসি নাই।
কেন গেল ওই নাই? আমি শুনি নাই দাদির কাছে।
কি
হিসাবে তুমি আমার দুই মাসের ছোট।
কবসে দেখি কি ব্যাপার, কি বাকিরা
এ আঙ্গ দাদির কাছে শুনি নাই। আঙ্গ দাদি কয় তোর বাপ হয়েছে আট মাসে, তুই তো পুরা দশ মাসে।
কোনটার মধ্যে না তুই কোনটা না গাছ,
তুমি তো অতি গলায় দুই মাসের ছোট হইছাও, হে বয়স ধরবো কেনা?
কোনটার মধ্যে না কোনটা না গাছ, পাগল বলা না।
আব্বা, এটা কি খাম?
এটা কারে এটা খাদা বলা, খালি মরবা।
কারেন্ট খামু না, কারেন্ট খালি কারেন্ট আলা বিল আলারা বিল বিল আমার নিয়ে যাবো গা। ওটা কি আসান বাড়াইয়া বাদ দিমু দেরি কইরা উন্নালি পয়সা দিমু, গাই বিয়ালি দোনা দিমু, আঙ্গ বাবার কপালে নাতি দেয়া যা।
ফুলাসান
এই যে নামো নামো,
বুঝে না।
কনে
মাটিতে নামো।
নামো,
মাটিতে নামালি পোলা জামাবো না, পোলা কোলে কোলে ডাকবে, কোলে কোলে ও কোলে ও কোলে কোলে ও কোলে, মাটিতে নামাইও না, বিল ফে কামড় দেব।
বাবা গো,
কামো দেব না, নামো বাবা, মারিতে নামো।
আব্বা তুমি এটি করল
আমার কোলে তুই থাকাবি।
আগে না কত করলে না?
বাবা,
আব্বা কত বছর, বিশ বছর হইল তোমার কোলে আগে না, আজকে আগুন কে আগে না কত আঁকছি?
ও নাম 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 কামড় নষ্ট। হে আগে রাগা হও না, বুঝে না আবার কি
এরা কার বাপ রে?
জাঙ্গি বেঁধে প্যান্টের নিচে জাঙ্গা আব্বা উপরে বিন্দাইছে,
খা চোর কোন মুহি তাল করতো
তাও পেয়েছে কার ডাঙ্গ মারডা।
বুঝে না।
আজকে দুধে বিয়া পাইছে যে তোরে টান দে ফার্মু হল হনুমান।
শুন বাবা, আসলে এরম
মাঝের বাপ কিবা ডগ দিলে কি ওর ডগ দিলে দূরাইছে, এই জন্য তো খালি বিয়া আমার ভাঙ্গা যায়।
আর মনে বলে পিছিয়ে আমি ওটা খুলিল খুলিল বাবু কান্দে না।
ওই আব্বা দাঁত পিছলা ওই যে
হ্যাঁ ফেরা হ্যাঁ এই করেন না।
ইয়ার কি আব্বা বিয়া করছে আমি এত মানুষ দাও দেন নইছাও কে
আরে বাবা রে, তুই একটা পোলা তো আউট করে দাও
আউস করে দাও দিছাও, নগি তারাও বইয়া পড়ছে, এখন নগে খিলাবো কেনা?
তাইলে কি
এক কাম করি, ওই যে শিলাবাড়িতে পাইপ দিয়ে মারি না না ওই পাইপ ভাই না, ওই শিলাবাড়ির নদীতে ব্যাগ পোলাও মাংস ডাইলা মিসিং স্টার তুমি মাছ আ করবো খালি মোহে মোহে পাইপ ধরু।
হ্যাঁ হ্যাঁ
বাহ, সেই রকম বুদ্ধি দেখছেন?
বুদ্ধি
বুদ্ধি আর আসা বলে টাঙ্গাইল মডেল থানায় বেচছি।
কি করছাও? হ্যাঁ কি না কি করলে?
ওই কয় যে বুদ্ধি দাও সে বলে কে কয় আসামি দৌড়বার যায় খালি সুইরা যায়, এখন বুদ্ধি দিছি না একেবারে থানা নইয়া যায়, আসামি দৌড় দিলে থানা ঢুকে যায় আর চুড়া।
হ্যাঁ বাহ বাহ
আব্বা
ই পরে গেছাল গা।
এই এই বাবু এলো না,
হ্যাঁ আমি গেলি একলা এলা যাই
এলি কলমা এসে পাত্রী দিব না, বুঝে না
তাই নাকি?
এলো না। হ্যাঁ এই যে পাত্রী আবু আবু নাইতেছি।
আচ্ছা হ্যালো আচ্ছা
হ্যাঁ বউ কথা কই না, চুপ মেরে থাকো।
বিয়াই আব্বা বিয়াই আমার মনে হয় যে।
হ্যাঁ।